আমাদের রিকোয়ার্ড কি? 3। রিকোয়ার্ড থ্রিতে বলছে যে the probability of getting all are diamonds, all are diamonds। ডায়মন্ডসের বাংলা হলো তোমার রুইতন। যে কার্ডের যে চারটে ইয়ে আছে, তার মধ্যে একটা হলো কি? ডায়মন্ড। এখন ডায়মন্ড কার্ড আছে কয়টা? 13টা। 13টার মধ্যে আমরা তুলতেছি কয়টা? চারটা। কিন্তু চারটাই কি আসার সম্ভাবনা? ডায়মন্ড আসার সম্ভাবনা। তাহলে আমরা লিখি the probability of getting all are diamond, মানে সবগুলি কার্ডে এই রুইতন আসার সম্ভাবনা কত? তার মানে আমাদের টোটাল কার্ড হলো 52টা, 52 কম্বিনেশন হচ্ছে তোমার চারটা কার্ড তুলতেছি, আর 13টা আছে আমার ডায়মন্ড কার্ড 4। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসতেছে আমার 2,70,725, আর এটা আসতেছে কত? 715। তাহলে এটা এখন আমরা ভাগ করি, ভাগফল কত আসতেছে? 0.0026, ঠিক আছে? এটা হলো তোমার এই all card are diamonds, diamond card 13টা, আর তার মধ্যে চারটা কার্ড আমরা তুলতেছি। অল মানে সম্পূর্ণ চারটে আমাদের এই রোহিতন আসার, ডায়মন্ড আসার সম্ভাবনা হলো 0.0226, 026।